আজকে নীলবাগানের মানুষের থ্যাংকস দিয়ার এরা যদি সিদ্ধান্ত আগে লইতো তারা আজ ফুরিয়ে মায় ফুয়ার এখন তুই আমার বয়ফ্রেন্ড আর ফুয়ায় মার এখন গার্লফ্রেন্ড, নাউজুবিল্লাহ হিমদা আলী। ও ওটা ভিডিওত গিয়ে আমার কিছু মুসলমানের ফুয়াইতে কমেন্টস করেন, ওয়াও বিউটিফুল ভেরি নাইস, নাউজুবিল্লাহ। আমার তো জানে কই তারে ও ফোর লাইনও আনিয়া সূত্রার ডাল দিবে এবার কোথায় ইতা। এই সমাজের এটা কিতা মেসেজ দিতরা, এই জাতির এটা কোন মেসেজ দিতরা? লাগি আল্লাহ কেউ আসতে ভাইয়া ওয়াদা করো সামনে রমজান আর শাবানোর শেষ হইয়া আঠারো তারিখ আমরা হয়তো ফার্স্ট তারিখ পড়মান না সতেরো তারিখ পড়িমু। যুবক হল তোমাদের খেদমত আমার আর রিকোয়েস্ট তোমাদের কাছে যে কমসে কম রমজান মাস খান মোবাইল আমরা ইউজ করতাম না ইনশাআল্লাহ। নবিয়ে ফরমাইন রোজা রাখিয়া কোনো মানুষে গান দেখলে রোজা ফাটি যায়, রোজা রাখিয়া কোনো মানুষে মিশা মাতলে রোজা ফাটি যায়, রোজা রাখিয়া কোনো মানুষে জমিনের মধ্যে গিবত গাইলে রোজা ফাটি যায়, রোজা রাখিয়া কোনো মুসলমানে দুসাই কুড়ি দুই স্কুলে হলে রোজা ফাটি যায়, রোজা রাখিয়া কোনো মানুষে গেম খেলাইলে রোজা ফাটি যায়, রোজা রাখিয়া কোনো মানুষে রিলস নাটক বানাইলে রোজা ফাটি যায়। আর ফাটা রোজা লিয়া উম্মত জন্য তো যাইতে পারতো না, ফাটা বাই আগুন হামাইয়া মানুষ জাহান্নামও যাইব কি হো নাউযুবিল্লাহ। লাগে ওটা বাদ দিলাও, মোবাইল চালাও শরীয়ত হালাল, মগর এই মোবাইলটা জাহান্নামের কারণ যেন না হয়। আমি আপনারা সামনে পড়ছিলাম মহান আল্লাহ বলেন ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার যত উম্মতে দুনিয়ার জমিনকে অগ্রাধিকার দিব, দুনিয়ার সমস্ত বেহায়ামি কর্মরে, দুনিয়ার সমস্ত নাফরমানি কাজরে জমিন অগ্রাধিকার দিলাইব, আর আমার দিন রে যত মানুষের জমিন অফিসনে ফেলাইব, আমি আল্লাহ কইয়া দিয়ার এদের ঠিকানা ফি নারি জাহান্নাম ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, এদের ঠিকানা জাহান্নাম। নাউযুবিল্লাহ। দুনিয়ার ক্ষেত্রে অগ্রাধিকার দিবা না, হালাল তরিকা ইনকাম করুক। আজ আমার ভাইয়ান ড্রাগস জড়িত, আমার ভাইয়ান শরীয়ত বিরোধী দেশ বিরোধী খাম যেটা ড্রাগসের কারবার, ড্রাগসের কারবার শুধু ইসলাম বিরোধী না, এই দেশ বিরোধী, এই দেশের সংবিধান বিরোধী ড্রাগসের কারবার। আমার ভাইয়ান ড্রাগসের কারবার করেন না, বলেন করেন না? আমি তো কই ড্রাগস কারবারি কোনো গুম মরলে, এগুর ফ্যামিলির কোনো গুম মরলে আমরা কবরিস্তানও দাফন করতাম না ইনশাআল্লাহ, খাও ইনশাআল্লাহ। আমরা এলাকাত কোনো ড্রাগস কারবারি মরলে এগুর জনজাত দিতাম না ইনশাআল্লাহ। সরকারে পারেন না, পুলিশে পারেন না, লাঠি দিবাই রেইয়া জেলও দিয়াও পারেন না। লাগি দেশ বিরোধী সমাজ বিরোধী কোনো খাম আমরা আল্লাহ করতে দেখুন না। দুই নম্বরে আল্লাহ বলেন ও আম্মা মান ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন বলেন, যারা আমারে ডরাইয়া, আমার জাহান্নামরে ডরাইয়া, কবর আযাবরে ডরাইয়া দুনিয়ার সমস্ত নাফরমানির থেকে নিজরে বাঁচাইতে পারবো, আমি আল্লাহ তার ঠিকানা জান্নাত রাখলাম। কও সুবহানাল্লাহ। লাগি আল্লাহরে ডরাও। ও আমি ফয়লা দোষলাম, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, আল্লাহরে ডরাও, ওলা ডরাও, দুনিয়ার সব গুনাহ থেকে যেন আল্লাহ আমার হেফাজত করে। আল্লাহুম্মা আমিন। গুনাহ করিও না, শরীয়ত বিরোধী কোনো গুনাহ যাইও না। যুবক পাইয়াই আমার বনিন্তরে হইয়ার যারা বাড়িয়ে ঘর থেকে আমার আওয়াজ নিশ্চয় শুনতে রাখো, আবু ঘুমাইছো না তুমি, সাড়ে নটা বাজে। এল্লা কি বনিন স্বামীর হক আদায় করিও, বনিন যারা অবিবাহিতা মা বাবার হক আদায় করিও। নবী ফরমাই, স্বামী ওলা এক জিনিস, আল্লাহ যদি তান কুদরতর কদম সজ্জা দেওয়া বাদে যদি অন্য কোথাও সজ্জা দেওয়ার কথা হইতো, তে প্রত্যেকজন স্ত্রী হলরে কইল নে তুমি তাই তোমার তান হাজবেন্ডর কদম গিয়া সজ্জা করো। হও সুবহানাল্লাহ। স্বামী যেটা দেখ তার উপরে আলহামদুলিল্লাহ কইও, আর তোমার তান্ডেও হইয়ার সামনে রমজান আর বেটিন তোর উপরে জুলুম কমাইয়া করিও, বেটিন তোর উপরে জুলুম কমাইয়া করিও। যে জুয়ার বাদ থাকি বেটিন গুণ হামলা লাগইন, কোনোদিন ইফতার করতে পারেন না, খালি বেটাইন তোরে খাওয়াইতে খাওয়াইতে কেনে ভাই? আপনি আস্তা দিন রোজা রাখুন, বেটিনতে রোজা রাখুন নেন নানা রোজা তখন বেটিন রোজা রাখুন নেন বেটিনতে, তো বেটিনতে রোজা রাখুন তে জুয়ার বাদে আপনার থনাজ ধরে নেন, জুয়ার বাদে আপনার থনাজ ধরে নেন, তো বেটির কিতা এনার্জি বাড়ি যায়নি জুয়ার বাদে? তে তে আপনি ইটা কি ফাফড়, বারো মজা, চানা চাটনি, খিচুড়ি, ফুলাবু, বড়া, এর বাদে ফল ফ্রুট, ঠান্ডা হল তার টেবুলো হাজাই কিতা ব্যাপার মানে আর খাইছই না কোনোদিনও লানি আল্লাহ দিছেন হকুয়া। বাট নারী জাতির আপনিও জোর বাদ থাকি বেটিরে সাথ দেখুয়া না, বেটিও বা ফল খাটাত লাগলে তুমি খিচুড়িও গুণ রান্ধো না, কইবে ইলা খিলা হয় বাদের মানুষের বাড়ি কিয়র বাড়ুয়া। হযরতে আয়েশা ফরমায়, বিশ্বনবী আমার হুজরা মুবারক থেকে যাইতে আমারে সালাম দিতা, হুজরা মুবারক প্রবেশ করতে বিশ্বনবী জি আমার সালাম দিতা, বিশ্বনবী আমার বিছনা লাগানির সাথ দিতা, আমার রান্না বান্নার খাজো সাথ দিতা। এমনকি বিশ্বনবী মাঝে মাঝে তার হাত মুবারকর তালুর মধ্যে তেল লইয়া আমার মাথা গুয়া চুলের চুলের মধ্যে তেল দিয়া চিরুনি দিয়া আমার চুল গুনা শ্রিয়া দিতা। হৌ সুবহানাল্লাহ। আমরা খালি বেটিন্তর গেছ কি খাওয়া জানি, বেটিন্তরে খাওয়া নি জানি না। হ্যাঁ, এই সাত দিও শূন্য আসর নমাজ ভরিয়া গর আইয়া হবাই ফটো বইয়া গফ করার থাকি বেটিরে সাত দিও সুন্নতর সব পাইবা। আল্লাহ তাআলা আপনার আমারে খোয়া হুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দিক, হোক আল্লাহুম্মা আমিন। সাড়ে নটা বাজি গেছে, এর লাগি আর কষ্ট দিতাম সাইয়ান না। আমার তরফ থেকে যদি আপনারা কোনো কষ্ট হয় আল্লাহ আস্তে আমার মাফ দিবা, আমার লাগি দোয়া করবা, আমিও ইনশাআল্লাহ আপনার লাগি দোয়া করবো। মাহে রমজান আর শুধু আর নিজের লাগি দোয়া করিও না, গোটা উম্মতে মুহাম্মদের লাগি দোয়া করিও, এই দেশের লাগি দোয়া করিও। আল্লাহ আমরা তৌফিক দিক, হোক আল্লাহুম্মা আমিন। আর লম্বা করিয়া লাভ নাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা হল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি। আল্লাহ আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়াতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত পৌঁছাইয়া দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা তোমার কাছে কুদিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরার জমিন মৌত খান্তা দিয়ে না।
আল্লাহ আমরার গুনার কারণে আসমানি আর জমিনি গজবাত দিয়ে আপনি আমরা জমিন ধ্বংস করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছি খেউরের মা নাই, খেউরের বাবা নাই আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবরে জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ। আমরার মা আর বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে আপনি তাল্লুক লাগাইয়া দেও আল্লাহ। আল্লাহ আমরার জীবিত মা আর বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও। আমরার মা আর বাবার লাগি আমরার সদকা জারিয়া হিসাবে কবুল ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হুর হুড়ি থাকি লইয়া উনাদের খানদানোর তামাম জিন্দা মুর্দা করে আপনি মাফ করিয়া দাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এই এলাকার তামাম জিন্দা মুর্দা করে মাফ ফরমাও। এই এলাকার মধ্যে কারণ কবর আপনি রহমতের জরি ভরসাও, যারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা দান ফরমাও। আয় মৌলায়ে করিম আল্লাহ আপনি আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছেন দে দয়াল তামাম বেমারি হল বেমারের হালত রহমার করম ফরমাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া আল্লাহ আমার ভাই আনতে মা সারিয়া বাবা সারিয়া বিবি বাচ্চা আওলাদ হল সারিয়া বিদেশের জমিন গেছেন আল্লাহ। আল্লাহ ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ বিদেশের জমিনে গেছেন আল্লাহ ইতার আসমানি জমিনি হর নমুনার বলা মুসিবত থেকে হেফাজত করিও, হর নমুনার দুর্ঘটনার অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করিও আল্লাহ। আল্লাহ আমার ভাইয়ান গুন্তরে হালাল মাল দিয়া মালামাল ফরমাও, হারাম থেকে বাঁচিয়ে রইবার আপনি আল্লাহ জমিন তৌফিক দাও ইয়া আরহামার রাহিমিন। তামাম জাহানোর মাসাজিদ মাদারিস মারাকিজ মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম অকলের হেফাজত ফরমাও। আল্লাহ মুসলমান জাতির জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। খাস করিয়া ভারতের জমিনটে শান্তির জমিন বানাও আল্লাহ, আসামের জমিনটে শান্তির জমিন বানাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এই দেশ আমাদের মাতৃভূমি রে আল্লাহ, এই দেশটাকে হিংসা বিদ্বেষে আপনি দূর করিয়া দাও আল্লাহ, জমিনটাকে হিংসারে হরাইয়া দেও আল্লাহ, এই দেশের প্রত্যেকটা মানুষের মধ্যে ঐক্য জড়িয়া দেও আল্লাহ। আল্লাহ আমাদের বাড়ি ঘরখানাইন্তরে হেফাজত ফরমাও, উচ্ছেদিত মুসলমানের হালত আপনি রহমার করম ফরমাও আল্লাহ। আল্লাহ ইতে বাড়ি ঘর আর খোলা আকাশের নিচে রাত কাটাইতে দিন কাটাইতে আল্লাহ ইতার উপরে আপনার খাস রহম আর করম ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমার ভাই আইনতে বড় পরিশ্রম করে এই জলসা খান তার আয়োজন করছেন রে দয়াল, পয়সা দিয়া টাকা পয়সা দিয়া সময় দিয়া যে যে লাইনে সাহায্য করছেন প্রত্যেকের সাহায্য সহযোগিতারে কবুল করিয়া আল্লাহ এই জলসা খান তারে আমরা লাগি নাজাতুর উসিলা হিসাবে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দা আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটর হরণ ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দির পর্যন্ত পৌঁছাইয়া দিই আল্লাহ। আল্লাহ আমার অনেক ভাই বোন ইনতে মেট্রিকের এক্সাম দিতরা, হায়ার সেকেন্ডারি এক্সাম দিতরা, আল্লাহ অনেক তলবুল ইলম হলে মাদ্রাসার মধ্যে এক্সাম হল দিতরা রে দয়াল, ইতার হাইসিয়ত অনুযায়ী আপনি ইতারে কামিয়াবি দান ফরমাও, ইতার স্মরণ শক্তি আপনি বৃদ্ধি করিয়া দেও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ ইতার এক্সাম পাস করিয়া ইতার মা বাবার দিলি তামান্নারে পুরা করিয়া দেও আল্লাহ। আখেরি গুজারিশ করিয়ার জমিন তাকি যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমাদের খাতিমা বিল খৈর করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
নমাজ হইব, আজান হইতো, নমাজ হইব। আইলো নমাজ, নমাজ হইব।
এখন এশার আজান হইব, আর আজানের পাঁচ মিনিট।